নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা আমাকে ITI এর আগের ভিডিওটার মধ্যে অনেকগুলো কমেন্ট করেছো যে সেকেন্ড লিস্ট কবে আসবে, আমি অনলাইনে form fill up করিনি, আমি কি অফলাইন ভর্তি হতে পারবো, বা অফলাইন ভর্তি হওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, মেডিকেল প্রয়োজন হবে কি না, তারপর আরও অনেক কিছু এক্সেট্রা। আমি সব কিছুর উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তোমরা যারা যারা অনলাইন অ্যাপ্লাই করোনি, যখন online apply date চলছিল তোমরা জানতে না বা তোমরা কোনোখান থেকে খবর পাওনি এটার, তো তোমরা চাও যে তোমরা ITI admission হওয়ার জন্য, কিন্তু তোমরা অফলাইন অ্যাডমিশন হতে পারবে কি না। তো তোমরা অবশ্যই অফলাইন অ্যাডমিশন হতে পারবে, কিন্তু এটার উপরও একটা বেসিক করে তোমাদের অ্যাডমিশনটা নেওয়া হচ্ছে। ওটা হচ্ছে যে দেখো, তোমাদের ধরো অফলাইন অ্যাডমিশনটা কিসের বেসিকে নেওয়া হয়, যদি ওই ট্রেডের সিটটা খালি থাকে, ধরো কথার কথা আমি বলছি যে কোপা, হ্যাঁ, কোপার মধ্যে 40 জন স্টুডেন্ট নেওয়া হবে। 40 জন থেকে 40 জন স্টুডেন্ট যদি ওই ITI এর মধ্যে, পার্টিকুলার ওই ITI এর কথা বলছি যে ওই ITI এর মধ্যে
যদি অনলাইন ভর্তি হয়ে যায়,
তাহলে তো আর কোপার জন্য অফলাইন সিট থাকবে না, কারণ সব স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, তো কোপার জন্য সিট দেবে না। যেই যেই ট্রেডে, পার্টিকুলার ট্রেডগুলোর মধ্যে একটা দুটো সিট বা 10টা সিট, বেশি থেকে বেশি 5টা সিট খালি থাকে, এরকম সিট খালি থাকবে, তোমরা ওই ট্রেডগুলোর মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু ওটার মধ্যে একটা কারণ আছে। দেখো, এটার মধ্যে কিন্তু কেন বলেছি, ওটার মধ্যেও তোমরা অনেকেই আছো অ্যাপ্লাই করবে, তো তোমাদের সবাইকে তো চান্স দেওয়া সম্ভব না। তো তোমাদের আবার একটা মেরিট লিস্ট বের হবে, যেটা অফলাইন মানে স্পট রাউন্ডের মেরিট লিস্ট, ওটা তোমাদের অফলাইনেই দেওয়া হবে। ওটা তোমাদের ITI গিয়ে যোগাযোগ করলে ITI থেকে কালেক্ট করতে হবে মেরিট লিস্টে নাম এসেছে কিনা, তারপর গিয়ে তুমি ভর্তি হতে পারবে। আর ITI এর মধ্যে কোন কোন সিটগুলো খালি আছে, কোন কোন ট্রেডের নাম দেওয়া হয়েছে, সবগুলো ট্রেডের তো নাম থাকবে না, পার্টিকুলার কয়েকটা ট্রেডের নাম থাকবে। তো তোমরা কিভাবে দেখবে এটা বন্ধুরা? অফলাইনই হবে। তোমরা অফলাইন গিয়ে তোমাদের ITI nearest যে ITI তুমি ভর্তি হবে, ওই ITI গিয়ে তোমার যোগাযোগ করতে হবে যে এসেছে কিনা। আর ত্রিপুরার যতগুলো ITI আছে, সব ITI এর মধ্যে কিন্তু সেম ডেটে অফলাইন অ্যাডমিশনের ডেট দেওয়া হয় না, সব ITI same না, এক একটা ITI এর মধ্যে এক একটা ডেট দেওয়া হবে অফলাইনের। তো তোমাদের গিয়ে যোগাযোগ করতে হবে। যখন থার্ড রাউন্ডের অ্যাডমিশনটা শেষ হয়ে যাবে, এরপরে তোমরা গিয়ে যোগাযোগ করবে। থার্ড রাউন্ডের অ্যাডমিশনটা কবে শেষ হবে আমি সেটাও জানিয়ে দেব। তোমরা যদি বলো যে আমাদের যে ওমেন্স ITIটা আছে ইন্দ্রনগর এবং আমাদের যে বয়েজ ITIটা আছে ইন্দ্রনগর, ওই দুটোর অফলাইন অ্যাডমিশনের ডেটটা যখন রিলিজ করবে আমি তোমাদের দিয়ে দিতে পারবো।
কিন্তু সবগুলো আইটিআইয়ের অফলাইন অ্যাডমিশনের ডেট আমার পক্ষে সম্ভব হবে না কলেজে কলেজে গিয়ে। তো তোমাদের নিয়ারেস্ট যে কলেজটা থাকবে, তোমরা থার্ড রাউন্ডের পর একটু যোগাযোগ করবে। দ্বিতীয়ত, তোমাদের অনেকেরই এই কোশ্চেনটা যে সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট কবে আসবে। তো দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো ধরনের কোনো ডেট দেওয়া হয়নি, এখানে শুধুমাত্র বলা হয়েছে যে ওনারা জানাবে।
এখানে দেখতে পাচ্ছ যে যাদের ফার্স্ট অ্যালটমেন্ট লিস্টে নাম এসেছে তাদের ভর্তি হওয়ার লাস্ট তারিখ হচ্ছে 23 তারিখ। তো আশা করছি 23 তারিখের পরে তোমাদের সেকেন্ড লিস্টের তারিখটা জানিয়ে দেওয়া হবে।
তো তোমরা একটু অপেক্ষা করো, তোমরা একটু ধৈর্য ধরো, আমি সাথে সাথে ভিডিও বানিয়ে দেবো যখনই ওনারা জানাবে। এবং থার্ড রাউন্ডেরটাও আশা করি একসাথে জানিয়ে দেবে যে কবে দেবে। তো তোমরা একটু ধৈর্য ধরো, আমি জানিয়ে দেবো।
তোমরা যারা যারা ফার্স্ট অ্যালটমেন্ট লিস্টে নাম আসেনি তারা তোমরা সেকেন্ড লিস্টে আশা করছি নাম এসে যাবে। যদিও সেকেন্ড লিস্টে না আসে, থার্ড লিস্টে অবশ্যই এসে যাবে। কারণ দেখো, তোমরা যারা অনলাইন অ্যাপ্লিকেশন করেছো তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে থেকে বেশি। তোমরা যারা বলেছিলে যে অফলাইন অ্যাডমিশনের সময় মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হবে কি না, দেখো যখন তোমরা অফলাইন ফর্ম ফিল আপ করাবে তখন তোমাদের মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হবে না, তোমাদের অরিজিনাল কিছু ডকুমেন্ট নিয়ে যেতে হবে, প্লাস জেরক্স কিছু লাগবে, ওনারা বলে দেবে কী কী লাগবে, তোমরা সব ডকুমেন্ট নিয়ে যাবে। তো ওই সময় তোমাদের মেডিকেল সার্টিফিকেট লাগবে না। কিন্তু যখন স্পট রাউন্ডে তোমার নাম এসে যাবে যে তুমি পেয়েছো, তখন তুমি পার্টিকুলার যেই ট্রেডে ভর্তি হবে ওই সময় গিয়ে তোমার মেডিকেল সার্টিফিকেটটা প্রয়োজন হবে। এর আগে লাগবে না, স্পট রাউন্ডে নাম আসার আগে লাগবে না, পরে লাগবে যখন ফাইনালি অ্যাডমিশন হয়ে যাবে। একটা ভালো একটা কোশ্চেন যে অফলাইন অ্যাডমিশন নেওয়ার সময় আমাদের মার্ক কত পেতে লাগবে। দেখো, এই কোশ্চেনটা ম্যাক্সিমাম স্টুডেন্টেরই থাকে যে অফলাইনে আমরা মার্ক কত পেলে আমরা ভর্তি হতে পারবো। আমি তার কমেন্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো উনি এই কথাটা বলেছেন, তো আমি তোমাদেরকে বলছি, দেখো বেসিকটা হচ্ছে সবার আগে যে কে কত নাম্বারে কাট অফ যাবে, ঠিক আছে? তো তোমার আইটিআইয়ের মধ্যে কত নাম্বারের কাট অফ যাবে, তোমার আইটিআইয়ের মধ্যে যদি 70% পাওয়া স্টুডেন্টরাও যদি জমা দেওয়া শুরু করে তাহলে তুমি পেয়েছো 50%, তো তুমি কীভাবেই তুমি পাবে, ঠিক আছে না? সব যদি 70% স্টুডেন্টই দিয়ে দেয় তুমি কীভাবে পাবে? তো এক একটা আইটিআইয়ের এক একটা কাট অফ যত যাবে তোমরা পেয়ে যাবে। আর আশা করছি কাট অফ বেশি যায় না, তোমরা অফলাইনে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তোমরা যারা বলেছিলে যে অফলাইন অ্যাডমিশনের সময় কী কী ডকুমেন্ট লাগবে, দেখো ডকুমেন্ট তো সেমই লাগে, অনলাইন অ্যাপ্লাইয়ের সময় যে ডকুমেন্ট লাগে সেমই লাগে, কিন্তু হয়তো বা অফলাইন অ্যাডমিশনের সময় একটা বা দুটো ডকুমেন্ট বেশি লাগতে পারে, ওই সময় ওনারা জানিয়ে দেবে। আমি ওই সময় একটা ভিডিও বানিয়ে দেবো, তোমরা একটু অপেক্ষা করো। দেখো সবগুলো আইটিআইয়ের মধ্যে আমরা যারা আছি তাদের এক্সাম আমাদের কাছে এসে গেছে, তো তার জন্য ওনারা একটু নোটিফিকেশান দিতে দেরি করছে। আশা করছি এই মান্থের মধ্যে অবশ্যই সেকেন্ড বা থার্ড লিস্টের নোটিফিকেশানটা দিয়ে দেবে ওনারা। তো আমি তোমাদের এই মান্থের মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং ওনাদেরও অনেকগুলো কাজ থাকে। আমাদের এক্সাম যখন আসে, দেখো আমাদের প্র্যাকটিক্যালের ম্যাপিং করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, ফিস জমা দিতে হয়, অনেকগুলো ব্যাপার থাকে। সিবিটি এক্সামের ম্যাপিং করতে হয়, তাদের জিমেলে জিমেলে ওদের এডমিট কার্ড পাঠাতেও হয়, অনেকগুলো ব্যাপার থাকে। তো তার জন্য একটু লেট হচ্ছে, তোমাদের একটু বুঝতে হবে। তো তাই আর কি। তো তোমরা অবশ্যই পেয়ে যাবে সেকেন্ড লিস্টেরটা, আশা করছি 23 তারিখের পরে। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর তোমাদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই একটা কমেন্ট করবে। আমি মানে তোমাদের কমেন্টের অপেক্ষা করি। আর অনেস্টলি বলছি, তোমরা কমেন্ট করলে অনেক ভালো লাগে, আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।